ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West Bengal DA salary YouTube চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। নতুন বছরে আরও নতুন কিছু ভিডিও আসতে চলেছে, দারুণ দারুণ সরকারি কর্মচারীদের 2024 সাল মানেই সরকারি কর্মচারীদের নতুন নতুন আপডেট আসবে। কারণ এই 2024 সালে কী আছে, 2024 সালে বিধানসভার ভোট আছে। সেই ভোটের আগে কিন্তু সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম দাবি দাওয়া পূরণ করতে চলেছে সরকার। এরই মাঝে কিন্তু সরকারি কর্মচারীদের নতুন বছরের শুরু হতে না হতেই 3 দিন ছুটির ঘোষণা করা হলো। কোন 3 দিন ছুটি পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন নবান্ন থেকে নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে এবং হলিডে নোটিশ কিন্তু পেয়ে গেছেন এবং সব দপ্তরে দপ্তরে চলে গেছে। এখানে বলা হয়েছে চুটিয়ে করুন ঘোরার প্ল্যান, মানে ঘোরা, যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু ঘোরার প্ল্যান করতে পারেন 3 দিন। নতুন বছরের প্রথম মাসেই কিন্তু এগুলো ছুটি, এই কদিন কিন্তু ছুটি হতে চলেছে। নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গেই কনকনে শীত ফিরে এসছে, আর এই শীতের মরশুমে কিন্তু সব থেকে বেশি ভালো জমে পিকনিক। ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এই সময়টা সেরা, কারণ বছরের প্রথম মাসটাই কিন্তু ছুটির মেজাজে থাকে কম বেশি সকলেই। কারণ এরপর থেকে স্কুল কলেজ পরীক্ষা শুরু হওয়ার পাশাপাশি কর্মক্ষেত্রেও বাড়ে কিন্তু চাপ। এরপরে এখানে দেখালো, তবে জানুয়ারি মাসে যারা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য রয়েছে সুখবর। বছরের প্রথম মাসেই মোট 12টি ছুটি রয়েছে সরকারি চাকরিজীবী এবং স্কুল কলেজের পড়ুয়াদের জন্য। কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করার আগে ছুটির খোঁজ খবর নেওয়াটা সবথেকে বেশি দরকার। তার জন্যই কিন্তু স্কুল কলেজের সঙ্গে অফিস কাছারি ছুটির দিনটাও কিন্তু ভাবা জরুরি। সাম্প্রতিক রাজ্য সরকারের তরফে 2024-এ জানুয়ারি মাসে ছুটির তালিকা ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে মোট 12টি ছুটি রয়েছে এই মাসে, যার ফলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান সহজেই বানাতে পারা যাবে। কোন কোন দিন ছুটি রয়েছে তালিকা অনুযায়ী এখানে বলা হয়েছে, নতুন বছরের শুরুতে সঙ্গে সঙ্গে অনেক জায়গায় দুদিন ছুটিও রয়েছে। নতুন বছর নতুন মাস শুরু হওয়ার আগেই কিন্তু সকলেই জেনে নিতে চায় ছুটির তালিকায়। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে ব্যাংকের ছুটির তালিকা, আর এবার প্রকাশ্যে এলো 2024 সালে জানুয়ারি মাসে মোট সরকারি ছুটির তালিকায়। এই মাসে 12টি ছুটি পাবেন সরকারি স্কুল এবং অফিসের কর্মচারীরা। 1 জানুয়ারি নববর্ষের প্রথম দিন ছুটি এবং 7ই জানুয়ারি রবিবারে এবং 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মতীর্থ উপলক্ষে রয়েছে ছুটি। এরপরে 14ই জানুয়ারি, 21শে জানুয়ারি ফের রবিবার, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ছুটি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু ছুটি, রয়েছে। এছাড়াও 28শে জানুয়ারি রবিবার রয়েছে ছুটি। পাশাপাশি শনিবার থেকে যে সমস্ত সরকারি অফিস ছুটি থাকবে তাদের জন্য আরও 4টি দিন থাকছে, আরও 4টি দিন কিন্তু ছুটি থাকছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, এই মাসে কিন্তু আপনারা প্ল্যান করতে পারেন এবং 12 দিন ছুটি থাকছে সরকারি কর্মচারীদের। আপনারা যারা বাইরে বেরোতে মানে ঘুরতে যাবেন ভাবছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য West Bengal DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।